পেন্সিল ও কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রী ও পঁয়তাল্লিশ ডিগ্রী কোণ আঁকব। প্রথম একটি সরল রেখা টানতে হবে। প্রথমে এভাবে একটি সরল রেখা টানবেন। এই সরল রেখা থেকে প্রথম আমরা নব্বই ডিগ্রী কোণটি আঁকব। প্রথম কি করবেন, এখানে বসাবেন, এরপরে দেখেন এভাবে একটি টান দিবেন, এভাবে একটি টান দিবেন। এরপর এখানে বসিয়ে এখানে বসিয়ে এভাবে একটি কোণ আঁকবেন, আবার এখানে এভাবে বসিয়ে আরেকটি কোণ আঁকবেন। এরপর এভাবে উপরে একটি টান দিবেন, এরপরে এখানে বসিয়ে আবার এখানে এভাবে আরেকটি টান দিবেন। এরপর কি করবেন, এটা এভাবে যোগ করে দিবেন। এটা হলো নব্বই ডিগ্রী কোণ, এটা হলো নব্বই ডিগ্রী কোণ। এই নব্বই ডিগ্রী থেকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রী কোণ অঙ্কন করব। আমরা যদি পঁয়তাল্লিশ ডিগ্রী কোণ আঁকতে চাই কি করবেন, এখানে বসিয়ে এভাবে দুটি কোণ আঁকবেন, এরপর এখানে বসিয়ে এভাবে আরেকটি কোণ আঁকবেন। এরপর কি করবেন, এটা এভাবে যোগ করে দিবেন, এটা এখান থেকে এভাবে যোগ করে দিবেন। এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রী, এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রী।